আপনাদের সবারই সুপরিচিত, আপনাদের সবারই সুপরিচিত রহিমানগর উত্তর বাজার আলী আক্কাস মাইক সার্ভিস, আলী আক্কাস ডেকোরেটর আপনাদের সবার সেবায় নিয়োজিত। হ্যাঁ ভাই, যে কোনো অনুষ্ঠানে আজই খোঁজ করুন ঐতিহ্যবাহী রহিমানগর উত্তর বাজার, কচুয়া, চাঁদপুর। হ্যাঁ ভাই, আমাদের প্রথম শাখা রহিমানগর উত্তর বাজার, কচুয়া, চাঁদপুর। দ্বিতীয় শাখা কোরিয়া পাটোয়ারি সুপার মার্কেট, কচুয়া, চাঁদপুর। আল্লাহ হাফেজ, আবার আসলেই দেখা হবে। আসসালামু আলাইকুম।